উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল ছাত্রী। অবশেষে পরীক্ষার ব্যবস্থা করা হলো হাসপাতালের বেডেই। রাজ্য জুড়ে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একইভাবে পরীক্ষা শুরু হয়েছিল আজ কাশিমনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। স্কুল সূত্রে খবর, ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের ছাত্রী সোমা দাসের পরীক্ষার সিট পড়েছিল কাশিমনগর উচ্চ মাধ্যমিক হাই স্কুলে। সকালবেলায় পরীক্ষা দিতে আসলে হঠাৎ করেই সে অসুস্থ বোধ করতে থাকে স্কুলের মধ্যে। পরীক্ষা চালু হতেই শারীরিক অসুস্থতা বোধ করলে পরীক্ষার্থীকে তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মহেশাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা চিকিৎসা করার পর কিছুটা সুস্থ হলে স্বাস্থ্যকেন্দ্রেই সোমা দাসের পরীক্ষার ব্যবস্থা করা হয় একটি কক্ষে। সুনির্দিষ্ট নিরাপত্তার সঙ্গে পরীক্ষা দিচ্ছেন তিনি, সেই ছবি উঠে আসলো WB news 365-র ক্যামেরায়।
বালিকা বিদ্যালয় স্কুলের ছাত্রী।
আচ্ছা, কোথায় বোর্ড পড়েছিল এবার?
বোর্ড পড়েছিল কাশিমনগর সেন্টারে।
আচ্ছা,
মানে প্রথমে সকালবেলায় উঠে দেখি হঠাৎই পেটে ব্যথা, পেটে ব্যথার পর পায়খানা শুরু হয়, পাঁচ ছবার পায়খানা হওয়ার পর বমি হয়, বমি হওয়ার পর যাই হোক যে আমরা সেন্টার পাঠালাম, গাড়ি করেছি, গাড়িতে করে গিয়েছে, কিন্তু ওখানে গিয়েও অসুস্থ। তো ওখান থেকে ওনারা হসপিটাল, মহিশাল হসপিটালে ভর্তি করেছে এবং স্যালাইন ট্যালাইন দিয়ে ওইখানে পরীক্ষার ব্যবস্থা করেছে।
পরীক্ষা দিতে পারছে?
হ্যাঁ, দিতে পারছে, কিন্তু তবুও একটু টেনশন, টেনশনে মাথাটা ই হয়ে যাচ্ছে।
কি নাম?
সোমা দাস।
আচ্ছা, বাড়ি?
বাড়ি কয়াডাঙ্গা।
কে হন আপনি?
আমি ওনার মা হই।
মহিশাইল হসপিটালে আসতে হয়েছিল। আমি কাশিমনগর হাই স্কুল উচ্চ মাধ্যমিক সেন্টারের সুপারভাইজার। তো আমরা হঠাৎই জানতে পারলাম যে আমার সেন্টারের 1763 রোল নাম্বার সোমা দাস, ওর বাবার নাম নিমাই চন্দ্র দাস, হঠাৎ ভীষণ অসুস্থ হয় সকালবেলায়। সে সেন্টারে তো যেতে পারেনি, তড়িঘড়ি ওরা মহিশাইল হসপিটালে অ্যাডমিশন করে। তারপর আমরা এই বিষয়টা জানতে পেরে এবং আধিকারিক উচ্চ পর্যায়ের কথা টথা বলে যে পদ্ধতি অবলম্বন করতে হয় সেই পদ্ধতিতে আমরা এখানে, আমি সুপারভাইজার, সিকিউরিটি, আমার একজন মহিলা ইনভিজিলেটর ইত্যাদি নিয়ে এখানে 10টার মধ্যেই তার পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছি সোমা দাসের।
আচ্ছা।
পরীক্ষা দিচ্ছে আজকে সংস্কৃত পরীক্ষা। তার স্কুল হচ্ছে ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়। ওর বাড়ি এইখানে কাছে কয়াডাঙ্গা, কয়াডাঙ্গায় বাড়ি। তড়িঘড়ি এখানে ভর্তি হয়েছে। আমি প্রথমে এসে দেখি ও ভীষণই অসুস্থ। তারপর আমরা স্যালাইন চলছে, অনেকটা চাঙ্গা করা হলো। সে এখন লিখছে। রেস্ট নিয়ে নিয়ে লিখলে সে, আমার মনে হয় যে পরীক্ষাটা ভালোভাবেই কমপ্লিট করতে পারবে।
কোথায় পরীক্ষাটা দিচ্ছে?
দিচ্ছে মহিশাইল হসপিটালের একটা ঘরে, সেখানেই সেন্টার বানানো হয়েছে। পদ্ধতি আছে একটা, কাউন্সিলের নিয়ম আছে। সেখানে ইনভিজিলেটর থাকবে, সুপারভাইজার আসবেন এবং সেখানে আমাদের সুতি থানা একজন মহিলা কনস্টেবলকে নিয়োগ করেছে এবং এটা রিপোর্ট আমাদের পাঠাতে হয় কাউন্সিলে। সেটা যে যা পদ্ধতি আমরা করে থাকি। হ্যাঁ।
আপনার নাম, মানে পরিচয়?
আমার মোহাম্মদ জুলফিকার আলী, আমি কাশিমনগর উচ্চ মাধ্যমিক সেন্টারের সুপারভাইজার।